টাকা ছাড়া আট হাজার টাকার কম্বো পেয়ে যাচ্ছেন একেবারে অর্ধেক দামে কি বলেন কথা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কি কি আছে আপনি তাহলে চলেন দেখাই কি কি আছে খুব সুন্দর করে আছে আমাদের কাছে ন্যাপিক কালার গুলো দেখেন ভাইয়া সুন্দর সুন্দর কালার আছে আমাদের নিমা সেট নিমা গুলো এত কিউট আমি একটা খুলে দেখাই দেখেন স্টিচ কোয়ালিটি অনেক ভালো আর এগুলো কিন্তু হচ্ছে আমাদের নিউ ব্রন বেবিদের জন্য একদম সদ্য যারা বাবা মা হয়েছেন বেবি কেয়ারের জন্য এই কম্বোটা কি যে ভালো হবে আপনাদের বেবির জন্য আছে আমাদের মিউজিক্যাল টয় এটা হচ্ছে উপরে ঝুলিয়ে দেবেন হ্যাঁ এটা আমি একটু বের করে দেখাই এটা যে এত কিউট এটা আপনি উপরে রাখলে বাবুর এটা দেখে অনেক আনন্দ পাবে আচ্ছা এখন যদি আমি দেখাই আচ্ছা আমাদের খুব সুন্দর করে এখানে বেড যেটা বাবুদের জন্য অনেক মেড বাবুকে যখন আপনি খাওয়াবেন এখানে যা সেট করে ফেলবেন যদি কোনো খাবার টাবার পরে জাস্ট হচ্ছে এটার মধ্যে পড়বে তারপর রয়েছে আমাদের খুব সুন্দর করে আরোনি মাসের কালার কালারগুলো দেখেন এখানে আমাদের এক কালার আছে এখানে রয়েছে আমাদের খুব সুন্দর করে প্রিন্টেড করা আর এখানে আমাদের আচ্ছা একটু দেখাই কালারগুলো দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় এখানে আমাদের প্রিন্টেড রয়েছে ছয় পিসের আর এখানে রয়েছে আমাদের অ্যাকল যেখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে প্রত্যেকটা অনেক ভালো কোয়ালিটি যেটা আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল চার পিসের ঠিক আছে খুবই কিউট এটা হচ্ছে আমাদের অ্যালার্ম যেটা হচ্ছে বাবার মায়েদের জন্য আমি বলবো করেই বাবু হিসু করার সময় সময় এটা আমরা এই কম্ব দিয়ে দিচ্ছি থাকছে আমাদের ফিডার এবং এই ফিডার গুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ফিডার অনেকগুলো আছে দেখবেন কি লোকাল সেগুলো কিন্তু বাবুদের জন্য একেবারে সেফ না আর এটার সাথে হচ্ছে আপনি কিন্তু নেপেল চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন যার কারণে আমরা এক্সট্রা অনেকগুলো নিপলও দিয়ে দিচ্ছি ওকে ওকে এক্সট্রা ব্যবহারের জন্য হ্যাঁ এক্সট্রা ব্যবহারের জন্য আর এটাকে পরিষ্কার করতে হবে না এটা তো নেবেন কিন্তু এটা পরিষ্কার তো করতে হবে পরিষ্কার করার জন্য ব্রাশও দিয়ে দিচ্ছি ব্রাশও দিয়ে দিচ্ছি সব পেজ আছে আমাদের কাছে এইটা আছে আমাদের ওয়াশেবল ডাইপার যারা হচ্ছে ডাইপার কিনতে কিন্তু ফকির হওয়ার মতো অবস্থা যে না আমি এখন একটু ওয়াশেবল ডাইপার চাই একটু যাতে ওয়াশ করে করে ইউজ ওয়াশ করে করা হ্যাঁ তাদের জন্য হচ্ছে ওয়াশেবল ডাইপার সাথে ওকে কিন্তু প্যাডও দেয়া থাকবে প্যাডও দেয়া থাকবে ওকে আছে তারপর যদি আমরা দেখাই এখানে হচ্ছে আমাদের কিউট কিউট মোজা এখানে হাত মোজা আছে পাও মোজা আছে খুবই কিউট সো এটা হচ্ছে আপনি বেবিকে ইউজ করতে পারবেন এখানে আমাদের ছোট্ট কারেকটা মোজা আছে দেখেন কি সুন্দর কিউট কিউট করে হচ্ছে চোখ না মানে বাবুদের জিনিসগুলো এত কিউট হয় আমি দেখে না একদম তাকায় থাকে আচ্ছা আমাদের ওয়েট টিস্যু এখানে ওয়েট টিস্যু তো মাস্ট নেই আছে আমাদের রামপার দুইটা কালার দেখেন এই হচ্ছে একটা কালার এই হচ্ছে আরেকটা কালার দুইটা রাম্পল পেয়ে যাচ্ছে আছে আমাদের এই যে সুন্দর কাঁথা সেট এন্ড কাঁথাগুলোর সাইজ আমি একটু দেখিয়ে দিচ্ছি যেহেতু নিউ বর্ন বেবিদের জন্য সো টোটালি ছয় মাস পর্যন্ত কিন্তু এই কাঁথা দিয়ে আপনি বাবুকে ইউজ করতে পারবেন ক্যারি করতে পারবেন দুই পিস আছে এটা দুই পিস আছে কালার দেখেন আর চাইলে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন কোনো সমস্যা নেই আছে আমাদের ইউরিন ম্যাট এটা হচ্ছে আমি একটু ওপেন করে দেখাবো আর ইউরিন ম্যাটটা কিন্তু আমরা দুইটা পাশে ইউজ করতে পারি ঠিক আছে দেখেন চাইলে হচ্ছে আপনি এখানে একটা কালার ইউজ করতে পারবেন চাইলে হচ্ছে আপনি এভাবে ইউজ করতে পারবেন না মেহমানকে হচ্ছে বাবুকে দিয়ে ক্যারি করলে ক্যারি করানোর জন্য দিতে পারবেন খুবই সুন্দর ইভেন্ট সেভও থাকবে তারপর আছে আমাদের খুব সুন্দর করে সেট যেটা হচ্ছে বাবুকে আপনি ফেসে মোছানোর জন্য বা শরীর মোছানোর জন্য ইউজ করতে পারবেন টোটাল এখানে কিন্তু থাকছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট পিসের তারপর আছে আমাদের শাওয়ার টাওয়াল গোছল কমানোর পরে বাবুকে কিন্তু নিতে হয় তাই না এটা কিন্তু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আর এটা এত সফট নবজাত শিশু যারা হয় তাদের স্কিন হচ্ছে অনেক বেশি সেন্সিটিভ হয় তাদের জন্য এটা মাস্ট হ্যাব তারপর যদি আমি দেখাই এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর যেটা হচ্ছে বেবিকে ক্যারি করানোর জন্য এটা হচ্ছে আপনার বেবি মাথাটা এই দিকে থাকবে ঠিক আছে এই যে দেখেন মাথাটা এই দিকে থাকবে তারপর হচ্ছে বাবুকে আপনি এইভাবে নিয়ে এইভাবে নিয়ে জড়া যে কোনো কাউকে দিতে পারবেন আপনি নিজে ক্যারি করতে পারবেন এই জিনিসটা খুব সুন্দর এখন আমি দেখাচ্ছি কিছু বেসিক জিনিস এটা হচ্ছে নাক পরিষ্কার করার যেটা হচ্ছে আপনার বাবু সর্দি লাগলে এটা দিয়ে জাস্ট ট্যাপ করে আপনি ভিতর থেকে সর্দিটা বের করতে পারবেন এখানে আমাদের সুন্দর করে কটন বার দেওয়া আছে আছে আমাদের জীব বা পরিষ্কার করা এইটা ঠিক আছে এখানে আছে ছোট্ট করে একটা আমাদের নেল কাটার থাকছে আমাদের পঞ্চাশ পিসের এই যে সুন্দর এই ডাইপার গুলো হচ্ছে বেবিদের জন্য তো অবশ্যই প্রয়োজন হবে নবজাতক শিশু যেহেতু থাকছে আমাদের এটা খুবই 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 সুন্দর আমি একটু খুলে দেখাবো যে এই বালি সেট এর মধ্যে আসলে আমরা কি কি পাচ্ছি আর এই বালি সেট কিন্তু নট অনলি বাবুকে আপনার শোয়ানোর জন্য এটা কিন্তু অনেকভাবে ক্যারি করা যায় কিভাবে ক্যারি করা যায় সেটা আমি একটু দেখিয়ে দেবো ঠিক আছে প্রথমেই হচ্ছে এটা আমি একটু খুলে নেবো এই যে দেখেন এটা কিন্তু মশারি দেয়া আছে মশারি কিন্তু হ্যাঁ এটা কিন্তু মশারি স্টাইলে এ দেয়া আছে আচ্ছা এটা আপনি যখন সেট করবেন দেখেন এটা সেট করার পরে হচ্ছে আপনি চাইলে এটা দিয়ে পুরো একদম মশাই দিয়ে ঢেকে ফেলতে পারবেন হ্যাঁ ঢেকে রাখতে পারবেন তারপর যদি চান এখানে হচ্ছে দুটো দুই পাশে বালিশ দেয়া আছে কোল বালিশ দেয়া আছে হ্যাঁ দুটো কোল বালিশ দেয়া আছে এখানে মাথার বালিশ দেয়া আছে বাবুকে ঘুম পাড়াতে পারবেন এছাড়াও হচ্ছে আপনি চাইলে বাবুকে কোলে নেয়ার জন্য এভাবে নিয়ে কিন্তু কোলে নিতে পারবেন এতে বাচ্চা অনেক কমফোর্টেবল ফিল করবে এটা অনেক ভাবে ইউজ করা যায় এটা খুবই হাই কোয়ালিটি একটা চাইনা ম্যাটেরিয়ালে করা আছে ভিতরে আমরা যে ফোমটা ইউজ করেছি সেটা খুবই সফট যেটা বাচ্চার স্কিনের জন্য অনেক বেশি ভালো বাচ্চা

অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন তাছাড়াও কিন্তু কল করতে পারবেন তাছাড়াও আমাদের কিন্তু সরাসরি শপ অ্যাভেলেবেল আছে যেটা হচ্ছে নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোর আর শপের নাম হচ্ছে নোহাবিবি কালেকশন এখানে চলে আসবেন আসলে বাবুদের আরো অনেক অনেক আইটেম পেয়ে যাবেন ওকে দ্রুত স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সারা বলা সিস্টেম আপনারা অর্ডার করতে পারবেন